ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে কখন ভোট আসবে আর ভোট দিয়ে আবারও প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে নির্বাচিত করতে। সেটা শুধু সময়ের অপেক্ষা। সোমবার কমলাসাগরে এক যোগদান সভায় উপস্থিত হয়ে একথা বলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। যতই নির্বাচন এগিয়ে আসছে, ততই প্রচার তেজি করছে রাজ্য বিজেপি। পাশাপাশি বিরোধী শিবির থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে লক্ষ্য করা যাচ্ছে ভোটারদের। আবারও সিপিআইএম এর ভাঙন কমলাসাগরে। এবার যুব মোর্চার কার্যকর্তা আমির হোসেনের নেতৃত্বে কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরীর উদ্যোগে কমলাসাগর বিধানসভার 42 নং বুথ থেকে 35 পরিবারের 106 জন সংখ্যালঘু ভোটার সিপিআইএম ছেড়ে বিজেপি দলে যোগদান করেন। উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব, কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী, বুথ সভাপতি রাখাল বিশ্বাস, শক্তি কেন্দ্রের ইনচার্জ রবীন্দ্র দত্ত, প্রধান দীপ্তি দে সহ অন্যান্যরা।
অ্যাকচুয়ালি আপনারা সকলে জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুধু সময়ের অপেক্ষা, উনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে উনি বসবেন। সারা ভারতবর্ষের মানুষ মুখিয়ে আছে কখন ভোটটা আসবে ওনাকে ভোট দেওয়ার জন্য। তো আজকে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই কমলাসাগর বিধানসভা অন্তর্গত সুভাষ কলোনি এলাকায় 42 নং বুথের বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দল থেকে কর্মী সমর্থকরা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হবেন। এখানে আমাদের এই এলাকার জনপ্রিয় বিধায়িকা অন্তরাদি আছেন, আছেন এই এলাকার মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী মহোদয়, এই বুথের সভাপতি, অন্যান্য নেতৃত্বরা আছেন। আমরা সকলে মিলে আজকে নবাগতদের বরণ করব এবং একটাই লক্ষ্য, আমরা সকলে মিলে আমাদের এই রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব।
কতজন রয়েছে যে, মানে, যোগদান সভা?
35 পরিবারের 106 voter.
Bureau Report, News Daily Bharat.